Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগ তোমাদের প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। চলো স্কিপ না করে একটু দেখে নাও। চলো সকাল সকাল আজকে দেখো মেঘলা করে রেখেছে, সমস্ত বাসি কাজ হয়ে গেছে, বাসি কাজ সেরে পুজোটাও সেরে নিলাম। এই যে দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। আর আমার পুজো যখন হয়ে গেছে এবার চলে যাবো দোকানে।
জয় রাধে, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব, জয় মা। পুজো হয়ে গেছে আমার,
পুজো হয়ে গেছে যখন তখন বাবু দেখছি টিভি, আর আমি এখানে আলু সেদ্ধ নামালাম। এখানে মুড়ি খাবো এসে। চলো এগুলো মেলে দিয়ে আসে। যে এক বালতি কাচতে কেচেছি আজকে আমি। আজ কিন্তু একটু রোদ নেই, ম্যাগ করবে কে জানে জানি না। আর গাছটা দেখতে পাচ্ছ একদম পাতা বেরিয়ে গেল, কি সুন্দর চকচক করছে দেখতে, দারুণ লাগছে। কচি কচি পাতা, পাখির কিচিরমিচির, তারপর বাঁদর আসছে সবসময়, ঝাঁপাচ্ছে লাফাচ্ছে। এই যে না মেলে দিয়ে চলে আসি, বক বক করলে হবে না। এই দেখো রশ্মি খোলা রয়েছে, দেখছো? ডান্স শুট করে না সেদিন রশ্মি থাকে খোলা, লাগাতে হয়।
এই দেখো আলু সেদ্ধ মুড়ি নিয়ে নিয়েছি, আর নিচে বসে বসে খেয়ে নেবো। লঙ্কা নুন নিয়ে নিয়েছি, বাবু টিভি দেখছে ওই জন্যই নিচে বসে খাচ্ছি। আর মাঝে মাঝে না নিচে বসে খেতে বেশ ভালোই লাগে, তাই না? চলো আর আমরা এখানে মুড়িটা আমি খেয়ে নেব, তারপরে দোকানে চলে যাব। তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে আলু সেদ্ধ নিয়ে চলে যাব, আর আমরা তিনজনে খেয়ে নিই। আলু সেদ্ধ মুড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না।
দেখো আজকে নিচে বসে খেয়ে নিলাম, আর আমার খাওয়া হয়ে গেছে, বাবুরও হয়ে গেছে, মেয়েটা খাচ্ছে। আমি এবার চলে যাব দোকানে। এই দেখো চলে এলাম দোকানে। আজকে দেখো কি করছে গো, কি সবজি এটা আজকে? কুমড়ো আলু বুট আর ডাঁটা।
ডাঁটা।
বাহ দারুণ হবে মনে হচ্ছে দেখে, দারুণ খুশবু উঠছে, বাপরে। তাহলে সবজিটা হয়ে গেছে আজকে। এই আগুন ধরানছে নাকি? ভাতের জল রেডি আছে, চলো মুড়ি দিন দি। বাবারে এখানে বসে বসে ডাঁটাগুলো বানাচ্ছে। এই তো ঘরের ভাত, ঘরের ভাতের জল রেডি।
চলো তবে। শসা নেবে? কাটবো একটি। এই শসা গাছ দারুণ আছে গো, এই শশা গাছ দারুণ আছে। এমনি শসা আমি বলি।
দাদা ভাইকে দিয়ে দিলাম, আলু সেদ্ধ নিয়ে এলাম ঘর থেকে, বুট ভিজা দিলাম আর শসা।
লঙ্কা নেবে?
আমি নিয়ে নিচ্ছি বেশি।
আর এটা আমি খাবো
পোকা নাই তো, দেখো তো পোকা দিকে।
না। আলু সেদ্ধ, বুট ভেজা, তেল, নুন নেবে অল্প?
না।
শসা, লঙ্কা নেবে?
লঙ্কা দেখি খাই।
এই যে দেখো সবজিটা হয়ে গেছে, কুমড়োর সবজিটা হয়ে গেছে। এবার ভাত বসানো হয়েছে, ওই যে তোমার দাদা ভাই খেয়ে নিয়েছি। চলো আরো সবজিগুলো করে নিই। চলো আমি সবজি কাটতে বসে গেছি। সবজিগুলো কেটে নিই, একে একে সবজি কেটে ডাল বসিয়ে সব গাছগুলো সামলে নিই, তারপরে চলো দেখাচ্ছি আবার। ফিরে আসছি একটু পরে।
আলু কেটে নিয়েছি পোস্তর, এই যে ডুবো ডুবো করে এই চুলাটা ধরিয়ে দিলাম। বড় হাঁড়িতে ভাত বসাতে হবে। এই দেখো রেডি। এই যে বড় হাঁড়িতে বসিয়ে দিলাম আগুন ধরিয়ে। আর ওই দেখো ছোট হাঁড়িতে ফ্যান ঝরাচ্ছে তোমাদের দাদা ভাই। আর এদিকে আমি পোস্তটা বসিয়ে দিই। মাগো মাগো কি গরম হয়ে গেছে। কেন এর দাম বেশি? ভালো করে কেমন কাঠ নিয়েছে, কত সুন্দর, কত সুন্দর করে বেঁধেছে দেখো, লম্বা লম্বা করে কত সুন্দর করে বেঁধেছে, দারুণ লাগে দেখতে। চলো তুমি কি খেয়েছি দেখো, দেখি দেখি। ও কিশমিশ আর বাদাম খেতে ভালো লাগছে? ছে দেখি খেয়ে কেমন লাগছে। এই কিশমিশ
পাতা পাতা দাও।
আর এইও বাদাম। খেজুর গুড় খেয়ে নিই আগে, তারপরে আমি খাবো। খেজুর গুড় নেবে?
এদিকে কিশমিশ, খেজুর গুড় আর বাদাম খেলাম, একটু জল খেলাম, একটু বসেছিলাম। এদিকে ততক্ষণে পোস্তটাও হয়ে গেছে, পোস্ত দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো আর কাঁচা তেল, কাঁচা নুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটা মেখে নিই আমি। এই দেখো মাখছি। আর তারপর দেখো কাস্টমার লেগে গেছে, এই জন্যই আমি একটু একটু করে দেখাতে পারছি না, ভালো করে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো গাড়ি দেখতে পাচ্ছ। আর এই দেখো বাবু দিতে যাচ্ছে অমলেট, ভেতরে কাস্টমার রয়েছে। চলো দেখে নিই কী কী হয়েছে। পাঁপড়, আচার আর এখানে পোস্ত রয়েছে, সব কেটে কেটে রাখানো হয়েছে। দুইবার তিনবার করে বার করে করে নিতে হয়। গরম যাহাতা পড়েছে তো বহুত বড় কষ্ট হোটেলে। এখানে দেখো কুমড়ো আলু সব সবজিটা পাঁচমেশালি, আর এখানে আলু মাখা রয়েছে, নিচে ডাল রয়েছে, এখানে ভাত রয়েছে, আর এখানে দেখো আরেকটা ডাল রয়েছে। এই দেখো এটা দিয়েছো কেন ঢাকা, গরমে নষ্ট হয়ে যাবে গো, এটা দাও, তাই জন্য ওটা দিয়ে দিলাম আমি ঢাকা। চলো তাহলে পাঁপড়গুলো ভরে নিই। আর এই যে এখানে রয়েছে মাছের ঝোলটা, এখানে আরও আলু রয়েছে মাখার জন্য। এই দেখো পার্সেল সবগুলো আমি রেডি করছি। 10 জায়গায়, 10 জায়গায় কেন, 11-12 জায়গায় ভাত পার্সেল করছি। কাঁচা লঙ্কা, আলু ভাজা, পেঁয়াজ এগুলো দিতে হবে, সবই একে একে দিয়ে দিচ্ছি। আচার, আলু, আরও আলু মাখতে হবে। এই যে তোমার দাদাভাই ছুলছে। চলো সব সবজিগুলো প্যাকিং করে নিই, তারপরে একসাথে দিয়ে দেবো। হোটেলে বসে খায় না, সেটা কিন্তু বড় ইজি হয়, আর এই পার্সেলটা বড় কষ্টকর যদি বেশি হয় তাহলে, দু একজনের হলে ঠিক আছে। আর তোমাদের দাদা ভাইয়ের বেশি একটু খাটুনি হয়ে যায়, আমি এতটা খুব বেশি করি না, রান্না কাটা বাটা এগুলোই যা একটু করে দিই, একটু ঝাঁট দেওয়া এগুলোই করি, চা করা, ওই ও কী বলে ওগুলো, একটু কিছু দেওয়া থোয়া এগুলোই বেশি। দেওয়া থাওয়া মানে ভাত তরকারি দেওয়া থাওয়া নয়, ওই যেমন গুটকা পান, পান নয়, গুটকা বিড়ি সিগারেট এগুলো, ঠিক আছে। তারপর আমি বেশিরভাগটা বসেই থাকি, তেমন কিছু তোমার দাদাভাই আমাকে করতে দেয় না, বিশেষ করে তো আগুন সালে আসতেই দেয় না। তবুও এই প্রচুর গরম যেহেতু পড়ে গেছে না, তার জন্য একদম মুখ হাত যেন লাল হয়ে যাচ্ছে। কিছু করার নেই, একবেলা যেহেতু কাজ, তারপরে ঘরে গিয়ে রেস্টই করি, বিশেষ কিছু কাজ অতটা নেই। তবুও বুঝতেই পারছো হোটেল বলে কথা, একটু তো খাটাখাটনি হবেই, তাই না? তার উপরে ঘরের ধকল, ছেলে মেয়ের ধকল, এগুলো তো রয়েছে। পাশাপাশি একা হাতে মানে দুইজন মিলে, আমি তোমাদের দাদা ভাই মিলে একটা হোটেল চালাচ্ছি, বুঝতে পারছো কত বড় দায়িত্ব, শুধু দেখো। আর ঝোলা নিয়ে আসিনি, তার জন্য ঝোলাটা মানে তোমার দাদাভাইয়ের সাথে জিজ্ঞেস করছি যে এটাই দিয়ে দেবো নাকি। দেখতে পাচ্ছ অনেকজনের ভাত, এগুলো সব হয়ে গেছে আমার রেডি। এবার আমি ভরে দিয়ে দেবো ওদেরকে, দিয়ে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো, খেয়ে নেবো ঝাটপাট দিয়ে, একদম ঘরে গিয়ে এবার কথা হবে, ঠিক আছে? আমি দেখে নিচ্ছি গুনে সকলের হয়েছে কি না, নইলে কিন্তু ডাল কিংবা সবজি এগুলো সব ছুটে যেতে পারে, মিস হয়ে যেতে পারে, কেউ পাবে কেউ পাবে না, ওর জন্য গুনে নিয়ে নিতে হয়, গুনে নিতে হয়।
এই দেখো ওদেরকে দিয়ে পার্সেল দিয়ে বিদায় করে দিলাম। তারপরে আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপরে আর কিছু দেখাচ্ছি না, একেবারে ঘরে গিয়েই কথা হবে। এই দেখো আমিও মাছ নিয়ে নিয়েছি। মাছ আমি খুব কমই খাই, তবুও নিয়ে নিয়েছি। আচার এগুলো সব নিয়ে নিয়েছি। আর মেয়েটা ভাজা মাছ নেবে। চলো আমি ওকে দিয়ে দিই, তারপরে খেতে বসে যাই। চলো এই গরমের মধ্যে শসা খেয়ে নেবো। আমি এক দু টুকরো আর তোমাদের দাদা ভাই দু টুকরো, ঠিক আছে? চলো খেয়ে নিই, তারপরে এবার ঝাটপাট দিয়ে চলে যাব ঘরে। প্রচণ্ড রোদ দিচ্ছে, প্রচণ্ড গরম। সব সামুটে প্রায় দিয়েছি, দেখতে পাচ্ছ ঝাঁটও দেওয়া হয়ে গেছে। শুধুমাত্র এই শসাটা খাবো আর একটু জল খেয়ে নেব। আর ফ্যান চালিয়ে বসেছি। ঝাঁট দেওয়ার পর তোমার দাদা ভাই আমি দুজনে মিলে খেয়ে ঘরে যাব। ঘরে গিয়ে কথা হবে। চেঞ্জ করে একটু শুয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাই স্নান সারছে, আর সবাই চলে এসেছি ঘরে। একটু শুয়ে নিই, বাপরে এখন বাজছে 3:30।
চলো উঠে গেলাম, আর উঠে শসা মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে তেল শসা মুড়ি। আর ওই দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, চা হচ্ছে। এই যে চাটা মেয়েটাই করে, শিখাও হয় করা হয়, তাই না? চলো এখানে বসে বসে খেয়ে নেবো চা, শসা মুড়ি। বুট ভাজা নেবে? বুট ভাজা বাবা কাজ বাড়ান দিলে।
দুদিন দিচ্ছে তো।
এই যে চলে এলাম খেয়ে একদম। কোথায়? ছাদে। ছাদে একটু বসে নেব, তারপরে আবার গিয়ে খাবার হবে। একটু রেস্ট, একটু কাজ, একটু রেস্ট, একটু কাজ, তাই না? দোকান করে এলাম, একটু এসে রেস্ট নিলাম, আবার খেলাম আর করলাম, চলে এলাম, আবার গিয়ে কাজ করবো, সেটা হলো রুটি।
এই যে ডিনার নিয়ে চলে এসেছি, চপ, রুটি, শসা আর দুধ। দুধ দিয়ে রুটি আমি খাবো না, আমরা কিন্তু শসা দিয়ে আর চপ দিয়ে ভালো খেয়ে নেবো। তোমার দাদা ভাইকে দুধ দিয়ে দিয়েছি। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট আর কন্টিনিউ করবো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটু সাপোর্ট করো, এভাবে পাশে থেকো, আর কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। টাটা।